কোরআনে আল্লাহ তালা বলছেন আপনারা জানেন ঘটনা মুসা আল্লাহ রাস্তা দিয়ে রওনা দিছে বনি ইসরাইলের এক লোক আর ফেরাউনের এক লোক দুইজনে মারামারি লাগাইছে বনি ইসরাইলের বংশের হলো মুসা আল্লাহ সাল্লাম এখন ওই মুসা আল্লাহ বংশের লোক বলছে মুসা আমার তো মাইরে ফেললো আমার একটু সাহায্য করো মুরসা আল্লাহ রাগ করে ফা ওয়াকা যাহু কোরআনের বর্ণনা ফা ওয়াকা তাকে ঘুষিয়ে দিলেন ফেরাউনের বংশের লোকটা যারে তারা ঘুষিয়ে দিলেন লোকটা মারা গেছে তো কেন একটা ঘুষিতে মানুষ মরে মরে কারণ নবীদেরকে আল্লাহ অধিক শক্তি দিয়েছেন সাধারণ আঘাতেই নবীরা আঘাত করলে আমরা মারা যাবো এত বড় ক্ষমতাশালী তো যখন মারা গেছে মূসা নিজেও বুঝতে পারেন নাই লোকটা মরে যাবে উদ্দেশ্য ছিল না যখনই মারা গেল তখন তিনি বলছেন এই কাজটা শয়তানের হয়ে গেছে আহ আমি কি করলাম মানুষ খুন করে ফেললাম এটা তো শয়তানের কাজ মানুষ মানুষকে খুন করবে এটা মানুষের কাজ না এটা তো শয়তানের কাজ তখন সাথে সাথে তিনি আল্লাহর কাছে ক্ষমা চাইছেন আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দেন ফকর আল্লাহ তাকে ক্ষমা করে দিছে তাহলে মানুষ খুন করলেও ক্ষমা পাওয়া যায় কিন্তু ক্ষমাটা চাইতে হবে কি তাৎক্ষণিক উনি তাৎক্ষণিক ক্ষমা চাইছে এখানে আমরা একটা পেলাম মানুষ খুন করা এটা শয়তানের মিশন কিসের মিশন শয়তানের মিশন তারপরে শয়তান মানুষকে ভালো কাজের বাধা দেয় আল্লাহ বলছেন ওয়ালাইয়াসুদ্দান্নাকুম শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন শোনা রাখো শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু শয়তান যত ভালো কাজ আছে ওখানে বাধা সৃষ্টি করে এখানে একটা ওয়াজ মাহফিল দেয় না না এটা হালে হাদিসের ওয়াজ মাহফিল হতে দেওয়া যাবে না একেবারে থানা পর্যন্ত দৌড়াইবে কিন্তু এখানে গান বাজনা হইবে সব হুদুর চুপ এই কাজ কার শয়তানের ভালো কাজের বাধা দেয় কারা শয়তানের এটা শয়তানের মিশন তারপরে বলছেন দেখেন আল্লাহ রব্বার আলামিন এই শয়তান এবং জিনদেরকে একত্র করে বলবেন অয়ে হম আয়া জামি আল্লাহ সমস্ত জিনকে দিন একত্র করবেন সমস্ত মানুষকে একত্র করবেন একত্র করার পরে বলবেন ইয়া জিন হে জিন জাতি মিনাল জিন্নি তোমরা তো মানুষের অনেক মানুষকে কাফের বানাইসো মুষ্রেক বানাইস মোনাফের বানাইসো বেদাহাতি বানাইসো অন্যায় কর্ম লিপ্ত করছো তোমাদের এখন কি অবস্থা হবে বলো জিন জাতিকে আল্লাহর জন্য শাস্তি দিবেন এদেরকে আল্লা জাহান্নামে নিক্ষেপ করবেন শোনেন এই জিন জাতি যারা আমাদেরকে অন্যায় কর্মে লিপ্ত করেছে ইবলিশ আমাদেরকে অন্যায় কর্মে লিপ্ত করেছে আপনি হয়তো কে আমাদের দিন বলবেন আমার কোনো দোষ নাই শয়তান আমারে জাহান্নামে নামে নেওয়ার জন্য অন্যায় কাজ করছে যত শাস্তি করে দিবেন আমার ছেড়ে দিন এ কথা বলবেন না আপনি একটু পার পাবেন না এই জিন জাতি আল্লাহর কাছে কি বলবে দেখেন আল্লাহ কোরআনী উল্লেখ করেছেন সুরা ইব্রাহিম বৈষ্ণম রায় অকল লাম্মা কদিয়াল আমরু যেদিন কাকে আমাত হয়ে যাবে শয়তান বলবে ইন্নাল্লাহা ওয়া আদাল হক এ মানুষেরা আল্লাহ যা ওয়াদা করেছিল না ওইটাই সত্য আর শুনে আমি তোমাদেরকে যে ওয়াদা করেছি তার খেলাফ করলাম মানে মিথ্যা ওয়াদা করলাম আল্লাহ ওয়াদা কি সত্য না মিথ্যা সত্য আর শয়তান যে ওয়াদা করেছে ওয়াদাটা মিথ্যা তারপরে শোনো আমাদেরকে দোষ দিও না নিজেদেরকে দোষ দাও আমরা তো তোমাদের সামনে গিয়ে দাঁড়ায়া বলি নাই কর ডাকাতি কর কুফরিকর বেদাৎ কর আমরা তোদের শিরক্তের শিরায় শিরাই গিয়ে প্ররোচিত করেছি তোরা নিজেদের এই কুমন্ত্রণাকে আত্মনিয়োগ নিয়ন্ত্রণ করে তারপরে তোরা অন্যায় কর্ম থেকে ফিরে থাকতি তাহলে তো তোরা অন্যায় কাজ করতে পারতি না আমি তোদের প্রকাশ্যে বলি নাই গোপনে বলেছি অতএব তোরা যেহেতু অন্যায় কর্মে লিপ্ত হয়েছিস ফলা মনি আমাকে কোনো দোষ দিতে পারবি না অলুমুন অলুমু আংশ তোমরা নিজেদেরকে নিজে দোষে দাও তার মানে শয়তান আমাদেরকে প্ররোচিত করেছে অন্যায়ের জন্য শয়তান যেমন যাবে আমরা শয়তানের হয়ে অন্যায় কর্ম করার কারণে আমরাও যাব জাহান নামে কখনো মাফ নাই তারপরে আল্লাহ রব্বুল আলমিন একটা চরম কথা বলেছেন আমাদের জন্য আর দুইটা কথা বলে আরো স্যার শেষ করেছে খুব খেয়াল করে শুনবেন সবাইকে আল্লাহ শয়তান এর মাধ্যমে শয়তানদের সৃষ্টি করেছেন অন্যায় কর্মে প্ররোচিত করার জন্য সবাইকে প্ররোচিত করতে পারবে এক শ্রেণীর লোক আছে তারা শয়তানের প্রতারণা থেকে বাঁচতে পারবে তারা কারা আল্লাহ করণে উল্লেখ করেছেন সুরা মজাদ আল্লাহ দশ নম্বর আয় আল্লাহ বলছেন শয়তান শয়তানের গোপন যে ষড়যন্ত্র এই ষড়যন্ত্র থেকে লাইয়ো জুনুন আল্লাহ দীনা আ যারা ঈমানদার তাদের মধ্য থেকে তারাই মুক্ত থাকবে তারা লাইসাবি দর রহিম শৈতান ইল্লা বিজিন উল্লাহি ও আল্লাহ ইফ আলিয়াতালীল মিনুন যারা আল্লাহর উপর চরম আস্থারশীল চরম ধৈর্যশীল আল্লাহর উপর চরম যারা নির্ভরশীল তাদেরকে আল্লাহ শয়তানের প্রতারণা থেকে রক্ষা করবে তাহলে আমরা দুইটা কাজ পেলাম কারা যদি ইমানদার হয় সাথে সাথে আল্লাহর ভরসাকারী হয় শয়তানের প্রতারণা থেকে রক্ষা পাবে যদি সে ইমানদার হয় আল্লাহর নির্ভর না করে শয়তানের প্রতারণা থেকে বাঁচতে পারবে না আবার আল্লাহর উপর নির্ভর করলো কিন্তু ইমানদার না সেও বাঁচতে পারবে না এখন আল্লাহর উপর নির্ভর হতে হলে আমাদের করণীয় কি দোয়া পারা কি করা দোয়া পারা দেখেন আল্লাহ দোয়া কোরানের অনেক জায়গায় শিক্ষা দিয়েছেন ফাইদা কোরআতল কোরান আফাস্ত ঈদ বিল্লাহ হিমিনা শঈত নি তোমরা যখন কোরান পড়ো কোরান পড়ার আগে তোমরা বলো উদ বিল্লা হি মিনা শয়িত নি আমি আল্লাহর কাছে বিতাড়িত শয়তানের থেকে আশ্রয় চাই তাহলে দোয়া শিক্ষা দিয়েছেন কে আল্লাহ তারপরে অনেক আরেক জায়গায় দোয়া শিক্ষা দিচ্ছে তোমাদের যখন প্রচন্ড রাগ হয় দাঁড়ানো থাকলে বসে যাও বসলেও যদি না কমে শুয়ে পড়ো তারপরে তোমরা পড়ো দেখবা তোমার এই যে শয়তানের কুপ্রভাব রাগের এটা কমে গেছে তারপরে আমরা নামাজ যখন দাঁড়াই দেখবেন না আল্লাহ একবার নামাজ পড়ছি আর নামাজ হলো সাইরেকাত কাত তিন রে পড়ার পরে মনে মনে ভাবি সাইরে পড়লাম না তিন ডাকাত পড়ছি এরকম ঝামেলায় পড়ি কি পরি না আমরা পড়ি না বলছি এটা হলো এটা হলো এক ধরনের শয়তান তোমাদেরকে প্রতারণা করে এমন যদি হয় তখন তোমরা আগে স্থির হওয়ার চেষ্টা করো স্থির হওয়ার চেষ্টা করো আমি কি তিন ডাকাত পড়ছি যদি ফিক্সড হয় দল্লাহ যদি তুমি দদুল্যমান অবস্থায় পড়ো তখন তুমি আল্লাহর কাছে আশ্রয় চাও কিভাবে এই যে আপনার হাত তো বাধা আছে বলবে না আউ বিশানজিম আউ্লাহমিনার সঈদ আন হাজিম আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম থু শয়তান তোমার থেকে বিতাড়িত হয়ে যাবে এই যে নামাজের মধ্যে রিস্টাব করে কারা শয়তান দোয়া শিক্ষা দিয়েছেন কে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম তাহলে আমরা শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় চাইব আউযু বিল্লাহি মিনাশ বলে কোরআনে আর অনেক তথ্য আছে কিছু শিরোনাম তথ্য আপনাদেরকে বললাম ইনশাআল্লাহ আগামী জুমার পরের জুমায় আমি আবার আসবো ইনশাল্লাহ ওই জুমায় শুধু হাদিসের আলোকে শয়তানের কর্মগুলো কি আমরা জানার চেষ্টা করব প্রিয় অনেক অনেকদিন পর আপনাদের সাথে সাক্ষাৎ আল্লাহ তালা আপনাদের সবাইকে ভালো রেখেছেন আরও প্রত্যাশা করছি আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক আর এই মাস থেকে শুরু করে কন্টিনিউ প্রত্যেক মাসেই দুই জুমার খোদবা আপনাদের মসজিদে আমি দিব প্রত্যেক মাসের প্রথম জুমা আর তিন নম্বর জুমা মনে রাখবেন এক জুমা পরপর প্রথম জুমা আর তৃতীয় জুমা এই দুই জমায় আপনাদের মসজিদে আমি দিতে আসবো আপনারা যারা আছেন এবং যারা আপনাদের পরিচিত যারা আছে সবাইকে খবর দিবেন প্রত্যেক জুমায় আমরা যথাসময় এখানে উপস্থিত হওয়ার চেষ্টা করব আল্লাহ রব্বুল্লাহ আলমিন আমাদের সবাইকে শয়তানের যাবতীয় প্রতারণা থেকে তাদের অন্যায়ের কুমন্ত্রণা থেকে রক্ষা করার রক্ষায় থাকার তহ